ষষ্ঠীর কটা দিন যে গরম দিয়েছিল, আমরা প্রায় দিন লস্যি বানিয়ে খেয়েছি।
ছি
ষষ্ঠীর পরের দিন মাইমা এসেছিল, মানে আমার ননদের শাশুড়ি। এই গরমে কত দূর থেকে এসেছে, অনেক কষ্ট হয়ে গেছে।
এই
তাই ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে।
ছিল
আমাদের পুদিনা গাছগুলো এবছর অনেক সুন্দর হয়েছে, তাই ভাবলাম আজকে পুদিনা দিয়ে লস্যিটা বানাই।
আমাদের
বেশি কিছু লাগবে না, কয়েকটা পুদিনা পাতা, ধনে পাতা আর দেবো টক দই।
বেশি
প্যাকেটে একটু বাঁচিয়ে রাখি লাস্টে খাওয়ার জন্য। এমনিতে টক দই সবসময়ের জন্যই ভালো। আর রইলো চিনি, যেটা শরীরের জন্য একদমই ভালো নয়, কিন্তু ছাড়তেও পারি না, কারণ ছোট্টবেলার ভালোবাসা যে। আর দিয়ে দেবো কয়েকটা আইস কিউব, কিছুটা নর্মাল লবণ আর সামান্য বিট লবণ। আর সবার লাস্টে দিয়ে দেবো চাট মশলা। প্যাকেটটা এত শক্ত ছিল যে আমি দাঁত দিয়ে ছিঁড়ে ফেললাম। এই মশলাটা ছাড়া আবার লস্যি হয় না। তো চলো এবার সবকিছুকে একসঙ্গে মিশিয়ে আনি।
নাকি দেখলে
দেখলে তো কতটা ইজি, বেশি হলে পাঁচ মিনিট। ওই কারণে গরমে লস্যিটাই বেশি বানানো হয়।
হয়
চলো এবার এটাকে গ্লাসে ঢেলে নিই। আর দেখো লস্যি কিন্তু এখানে রেডি হয়ে গেছে।
আর
এবার চলো সবাইকে দিয়ে আসি। সবাই কিন্তু এটা খেয়ে অনেক ভালো বলেছে, আর আমার তো অলওয়েজ ফেভারিট।
সবাই
এই গরমে কিন্তু একবার ট্রাই করতেই পারো, একদমই সহজ আর খেতেও অনেক ভালো।
এই।